আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লতার রসোইতে। ১৮ ঘন্টা ফাস্টিং করার পরে মানে ওয়ান মিল আ ডে নিলে খাবারটা কীরকম হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা অনেকেই আমার কাছে ইনবক্সে জানতে চায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটা ওয়েট লুজ ড্রিঙ্ক খাই, তারপরে খাই হচ্ছে ব্ল্যাক কফি এক মগ। আর ওয়েট লুজ ড্রিঙ্ক খাওয়ার 30 মিনিট পরে খাই অবশ্যই। আর ওয়েট লুজ ড্রিঙ্কের রেসিপিটা যদি কেউ চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খেলে যেমন আপনার গ্যাসের সমস্যা দূর হবে, ওজন কমবে, মেটাবলিজম ফাস্ট হবে, সেই সাথে যাদের থাইরয়েড আছে থাইরয়েডও কিন্তু কমে যাবে ইনশাল্লাহ। আর ব্ল্যাক কফি রেসিপিটা অনেকেই চান, সেটা কিছুই না, একটু কফি পাউডার নিয়ে গরম পানি মিশিয়ে নিলেই কিন্তু ব্ল্যাক কফি রেডি হয়ে যায়। কফিটা খাওয়ার পরে আমি ঘরে কাজকর্ম সেরে নিচ্ছিলাম, আর এরই মাঝে খেয়ে নিচ্ছিলাম লেবু পানি। পুরো একটা লেবুর রস নিয়েছিলাম, আর সেই সাথে ছিল হাফ চা চামচ পরিমাণ পিঙ্ক সল্ট। দুপুরে খাওয়ার ইমিডিয়েট আগে আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিয়া সিড 1 কাপ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি আমার দুপুরের মিলটা রেডি করার জন্য একটা ফিশ কাবাব তৈরি করেছিলাম, একদম ফ্রেন্ডলি ওয়েতে অল্প সরিষার তেলে ভেজে নিচ্ছিলাম। এর ফুল রেসিপি আমার পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সে আমি রেসিপির লিঙ্ক দিয়ে দিব। তো দুপুরের খাবারটা আমি রেডি করে নিয়েছি। দুপুর বললে আমি দুপুরে মানে দিনে আমি একটা বেলাই খাবার খাই সেটাই আর কি। তো ওই যে প্লেটে দেখতে পাচ্ছেন অনেকগুলা সবজি, দুইটা ডিম সিদ্ধ, শসা, আর ওই যে ফিশ কাবাব করলাম ওখান থেকে 3টা। আর ডিম আমি ডেলি সিদ্ধ করে খাই না, পোস্ট করেও খাই। এরই সাথে আমি হচ্ছে 3টা 3:30টার দিকে খেয়ে নিচ্ছিলাম 3টা কাঠবাদাম পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 12 ঘন্টা, ওটা খোসা ছাড়িয়ে খেয়ে নিচ্ছিলাম। কাঠবাদাম খেলে কিন্তু এভাবেই খেতে হবে। তার সাথে ছিল বুলেট কফি। আর যদি আপনারা চীনা বাদাম খান সেটা অবশ্যই ঘি দিয়ে ভেজে খাবেন। আর সন্ধ্যার টাইমে বাচ্চারা বলছিল একটু ব্যানানা কেক খাবে, ওদের জন্য কেক রেডি করছিলাম। আমি আসলে ১৮ ঘন্টা ফাস্টিং করার চেষ্টা করি ডেইলি, তবে কোনো কোনো দিন আসলে ২৪ ঘন্টা, ২২ ঘন্টা, ২০ ঘন্টাও হয়ে যায়। তবে ১৮-১৯ ঘন্টাই হচ্ছে বেস্ট, এতে করে সবচাইতে ভালো উপকার পাওয়া যায়। তো আমার ডায়েটের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।